নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পটল পাতার ভর্তা recipe শেয়ার করব। আমি এখানে পরিমাণ মতো পটল পাতা নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। নরম দেখে পটল পাতাগুলো আমি নিয়েছি, সঙ্গে সামান্য পরিমাণ সাদা গোটা জিরে নিয়েছি। পটল পাতা জিরে আমি একসাথে বেটে নিয়েছি। আমি বেটে নেওয়া পটল পাতার জল অ্যাড করেছি। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ ও কাঁচা সরষার তেল আমি নিয়ে নেব। সমস্ত কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচে ফুটিয়ে নেব। বন্ধুরা, এইভাবে গ্যাসের আঁচে লো করে এই পটল ভর্তা ranna করে নিতে হবে। যতক্ষণ না জল শুকনো হয়ে এসছে ততক্ষণ এইভাবে ranna করে নিতে হবে। বন্ধুরা, একেবারে স্বাস্থ্যের পক্ষে সুস্বাস্থ্যকর recipe, ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে। তাছাড়া এই পটল পাতার তেতো ভাবটা চলে যাবে। পটল ভর্তার জল প্রায় শুকনো হয়ে এসেছে। পটল ভর্তার সবুজ কালারটা হালকা ফিকে হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, জল প্রায় শুকনো হয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে। আমার পটল ভর্তা রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন ভাতের সাথে, এক দুর্দান্ত recipe. বন্ধুরা, এই recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না।